হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। তাপসের সঙ্গে সম্পর্ক জেনে ফেলায় বুবলিকে গালমন্দ করলেন এবার শাকিব খান। ঢালিউডের আলোচিত এবং বিতর্কিত সম্পর্কগুলোর মধ্যে শাকিব খান এবং বুবলির সম্পর্কগুলোও রয়েছে। তাদের সম্পর্ক নানা উঠাপড়ায় ভরা, মাঝে মধ্যেই মিডিয়ায় আলোচনা সৃষ্টি হয় আর তার পেছনে থাকে অনেক গোপনীয়তা। তবে সম্প্রতি একটি ঘটনা ঘটে যা সবকিছুতে নতুন মোড় দেয়। কিছুদিন আগে শুটিংয়ের বিরতির সময় শাকিব খান হঠাৎ করে জানতে পারে বুবলি তাপসের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলেছে। তাপস একজন প্রযোজক, সেই সাথে একজন মিউজিক ডিরেক্টর। তার সাথে বুবলির সম্পর্কের খবর শাকিবের কাছে শোনার পর তিনি খুবই অবাক এবং ক্ষিপ্ত হন। এমন এক সময় যখন বুবলি আর শাকিব খান নিজের সম্পর্কের মধ্যে একটি অদৃশ্য দূরত্ব অনুভব করছিলেন, ঠিক তখনই এই খবরটি সাকিবকে আরও চমকে দেয়। তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না এবং সিদ্ধান্ত নেন বুবলির সঙ্গে সরাসরি কথা বলবেন। শুটিংয়ের শেষে শাকিব খান এবং বুবলি একে অপরের মুখোমুখি হয়ে কথা বলতে শুরু করেন। শাকিব খান বুবলিকে অভিযোগ করেন, তুমি কি জানো আমি তোমার সব কিছু জানতাম, কিন্তু তুমি আমাকে এই খবর কেন আগে বলনি? তাপসের সঙ্গে তোমার সম্পর্কের কথা জানার পর আমি বুঝতে পারছি তুমি আমার সঙ্গে যা করছো তা কোনোভাবেই ঠিক হয়নি। বুবলি চুপচাপ ছিলেন এবং কিছুটা অস্বস্তি প্রকাশ করে বললেন, শাকিব, তুমি জানো না যে সম্পর্কের মাঝে কখনো কখনো অনেক কিছু গোপন রাখতে হয়। আমি কোনো কিছুই ভুল করিনি। তুমি যদি সত্যি আমাকে বুঝতে তাহলে তুমি বুঝতে না যে এটা আমার ব্যক্তিগত জীবন। এতটুকু বলেই শাকিব খান রেগে গিয়ে তার কথাগুলো আরো তীব্র করে বলেন, তুমি যদি এত ব্যক্তিগত ব্যাপারে এত গোপন রাখো তাহলে আমি আর তোমার উপর বিশ্বাস রাখতে পারবো না। তুমি আমাকে যখন যে কথা বলছো আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু এখন যে তুমি তাপসের মতো মানুষের সাথে সম্পর্ক রাখছো সেটা আমার মানতে হবে কেন? এটা কি ছিল তোমার প্রফেশনাল সম্পর্ক? সাকিবের কথা শুনে বুবলির চোখে জল চলে আসে, তবে তিনি কিছুই না বলে চলে যান। তাদের এই ঝগড়ার পর মিডিয়াতে খবর চলে আসে এবং দ্রুত এটি ভাইরাল হয়ে যায়। অনেকে ভেবেছিল এই ঘটনাটি তাদের সম্পর্কের চূড়ান্ত বিচ্ছেদ আনবে। শাকিব খান এবং বুবলির সম্পর্ক নিয়ে মিডিয়াতে নানা ধরনের আলোচনা চলতে থাকে। কিছু ভক্তরা সাকিবের পাশে দাঁড়ান, আবার অনেকে মনে করেন বুবলি তার ব্যক্তিগত জীবন নিয়ে স্বাধীন থাকতে পারতেন। তবে এটা স্পষ্ট যে শাকিব খান এবং বুবলির মধ্যে যে গভীর কিছু ছিল সে সম্পর্ক টানাপোড়েন রহস্য অব্যাহত থাকবেই। তো দর্শক বন্ধুরা, শাকিব খান এবং বুবলির এই সম্পর্কটা আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।